আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব খুব সুন্দর সুন্দর সুতির ফ্রক, কিন্তু ফুল হাতার মধ্যে। হ্যাঁ, একদম নিউবর্ন থেকে শুরু করে ছয় মাস বাচ্চাদের সুতির ফ্রক, এগুলো সব ফুল হাতার মধ্যে সুতির ফ্রক এবং প্যান্ট হবে ফুল প্যান্টের মধ্যে। খুবই প্রিটি প্রিটি কিছু কালেকশন এসেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে হালকা শীতের জন্য এইসব ড্রেসগুলো একদমই মানে বাচ্চাদের জন্য একদমই আরামদায়ক হবে। হ্যাঁ, একদম পিওর কটন এবং সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। আচ্ছা, সবার ফার্স্টেই যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা পিওর কটনের মধ্যে আছে। জিরো থেকে তিন মাস, তিন থেকে ছয় মাসের সাইজ অ্যাভেলেবেল। কালার পাচ্ছেন তিনটা, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একদম পিওর কটনের মধ্যে ফুল প্যান্ট এবং ফুল হাতা জামা, পুরোটা সামনে কিন্তু ফ্রন্ট বাটন করা আছে। এই যে একদম লাইট পিচ কালার, এরপর লাইট একটা, এটা একটু হোয়াইটের মতোই বোঝা যাচ্ছে, হ্যাঁ একদম হোয়াইট, আর এটা হচ্ছে একদম লাইট একটা পেস্ট কালার। টোটাল বাচ্চার বয়সটা অবশ্যই উল্লেখ করবেন, কারণ এগুলোতে দুইটা সাইজ এসেছে, জিরো থেকে তিন মাস এবং তিন থেকে ছয় মাসের বাচ্চার জন্য এগুলো অ্যাভেলেবেল। বাচ্চার বয়স যদি হয় তিন মাস অথবা চার মাস, এক্স্যাক্টলি ওটাই বলবেন, আমরা আপনাদেরকে সাইজ মেজারমেন্টটা ওভাবে দিয়ে দিব আপনাদের জন্য। এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে ড্রেস, নিউবর্ন থেকে তিন মাস এবং তিন থেকে ছয় মাসের সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলোর কিন্তু কোয়ান্টিটি খুবই কম আছে, খুব দ্রুত অর্ডার প্লেস করতে হবে। প্রাইস পড়বে চারশো, একদম পিওর কটনের মধ্যে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কটন হলেও এটা কিন্তু হাই কোয়ালিটি কটন, হ্যাঁ একটু রেয়ন কটন টাইপের, খুবই সফট, হ্যাঁ একদম খুবই সফট। কালার পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে স্কাই ব্লু কালার। জিরো থেকে তিন মাস, তিন থেকে ছয় মাসের সাইজ অ্যাভেলেবেল, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সরিয়ে রাখছি, নেক্সট ডিজাইনে চলে যাই। হ্যাঁ, এটা দেখো দেখো। এরপর হচ্ছে এটাও কিন্তু রেয়ন কটন টাইপের একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। একটু আগে যেটা বল প্রিন্টের ডিজাইন দেখলাম, কিছুটা ওই ডিজাইনের মতোই ফুল স্লিভ এবং ফুল প্যান্টের মধ্যে। কালার পাচ্ছেন এটাতে তিনটা। এটার প্রাইস কত? এটাও কি চারশো পঞ্চাশ?
চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা। লাইট ইয়েলো, মানে এটা একটা হোয়াইট কালারের মধ্যে আছে, আর একটা একদম লাইট একটা ক্রিম কালারের মধ্যে আছে। দুইটা কালারই খুব সুন্দর এবং কালারগুলো এক্স্যাক্টলি সেম, যা দেখতে পাচ্ছেন সেম এরকমই হবে। এরপর নেক্সট আরেকটা ডিজাইন ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো হচ্ছে সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। এই জামাগুলো কিন্তু আপনারা পরবর্তীতে আর পাবেন না। ভারী শীতের সোয়েটার যখন আসবে তখন কিন্তু এই ড্রেসগুলো পাবেন না। সো এই ড্রেসগুলো যাদের পছন্দ হচ্ছে খুব দ্রুত নিয়ে ফেলবেন। চারশো পঞ্চাশ টাকা। এটার কালারটা হচ্ছে একদম ডার্ক একটা নেভি ব্লু কালার, হ্যাঁ একদম ডার্ক একটা নেভি ব্লু কালার। এটা একটু রাখো, বিছাও, এটার কালারটা খুব এক্স্যাক্টলি আসতেছে না। আচ্ছা, আমি এভাবে একটু দেখাই, একটা ব্ল্যাকের মধ্যে আর একটা হচ্ছে ডিপ নেভি ব্লুর মধ্যে। কালারটা কিন্তু সরাসরি খুব সুন্দর লাগে, এটা ক্যামেরাতে কেন জানি এতটা ভালো লাগছে না, বাট সরাসরি খুব সুন্দর। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জিরো থেকে তিন মাস এবং তিন থেকে ছয় মাসের সাইজ অ্যাভেলেবেল। মাত্র অল্প কিছু ডিজাইন এসেছে, খুব দ্রুত কিন্তু এগুলো শেষ হয়ে যাবে।
এই ভিডিও ড্রেসগুলো জিরো থেকে ছয় মাস পর্যন্ত, যেসব বাচ্চার বয়স অলরেডি পাঁচ মাস বা ছয় মাস হয়ে গিয়েছে তাদের কিন্তু এই ভিডিওগুলো হবে না। যেসব বাচ্চার বয়স তিন থেকে চার মাস, মানে নিউবর্ন তিন মাস আর চার মাস, তাদের এই জামাগুলো হবে। এটা খুব সুন্দর একটা সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, খুব প্রিটি একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, হ্যাঁ, একদম সফট ফেব্রিক্স, একদমই সফট ফেব্রিক্স, ফুল হাতা জামা এবং ফুল প্যান্ট কালার পাচ্ছেন। এইটা এটা লাইট একটা কি বলবো পিচ টাইপের একটা কালার লাইট, আর এটা একটা হোয়াইট কালারের মধ্যে আছে। হ্যাঁ, টোটাল তিনটা কালার, তিনটা কালারে খুব সুন্দর। এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।